धीरे धीरे छुके मेरे।
২৭ সেপ্টেম্বর বিশ্বজুড়ে মুক্তি পেয়েছে দক্ষিণের জনপ্রিয় তারকা জুনিয়র এনটিআর অভিনীত এই বছরের অন্যতম বহুল প্রতীক্ষিত সিনেমা দেভারা। মুক্তি পেয়েই রীতিমতো বক্স অফিসে কাঁপন ধরিয়ে দিল এই সিনেমা। জানা গেছে, মুক্তির প্রথম দিনে বক্স অফিসে বিশ্বব্যাপী ১৩৫ কোটি রুপি আয় করেছে ছবিটি। শুধুমাত্র ভারতেই আয় ৭৬ কোটি রুপি, যার মধ্যে তেলুগু থেকে ৬৮.৬ কোটি, হিন্দি ৭ কোটি, কন্নড় থেকে ৩০ লক্ষ টাকা, তামিল থেকে ৮০ লক্ষ টাকা এবং মালায়ালাম থেকে ৩০ লক্ষ টাকা আয় করেছে। মুক্তির প্রথম দিনে দেভারার মূল আয়ই ছিল তেলুগু ইন্ডাস্ট্রি থেকে, যেখান থেকে প্রায় ৭৯.৫৬% আয় করেছে ছবিটি। ছবিতে জুনিয়র এনটিআরের অভিনয় সত্যিই প্রশংসনীয়। তবে পরিচালক কোরাতলা শিভা চিত্রনাট্যের ফাঁক ফোকরের ভরাট করতে পুরোপুরি মন না দিলেও অভিনেতা সেই কাজটি করে ফেলেছেন। বিশেষ করে আয়ুধা পূজা গানে এবং একটি বিয়ের দৃশ্যে অভিনেতার অভিনয় ব্যাপক প্রশংসনীয় হয়েছে। এনটিআর ছাড়াও ভৈরার চরিত্রে দর্শকদের আকর্ষণ কেড়েছে সাইফ আলী খান। খলনায়কের চরিত্রে ছবিতে অনেকটাই উতরে গেছেন এই তারকা। এছাড়াও জাহ্নবীকে দেখা গেছে জুনিয়র এনটিআরের প্রেমিকার চরিত্রে। দক্ষিণী ছবিতে অভিষেকের ক্ষেত্রে তিনিও বেশ ভালো করেছেন। তবে সবকিছুর পরেও সিনেপ্রেমীরা বলছেন, গল্পটা আরও ভালো হতে পারত।